নমস্কার। আজকের পর্ব গুরু হওয়ার অধিকারী কে? চ্যানেলটি যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মুক্তি লাভের জন্য গুরুকরণ কি অপরিহার্য এর পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্বে প্রবেশ করি, গুরু হওয়ার অধিকারী কে? গুরুর মহিমা গোবিন্দের চেয়েও অধিক বলা হয়েছে, কিন্তু এই মহিমা সেই গুরুরই যিনি শিষ্যকে উদ্ধার করতে পারেন। শ্রীমদ্ভাগবতে আছে, গুরুর্না সসৎ সজন্নেন সসৎ পিতা ন সজ্জনেন সাসৎ দৈবম না তৎ সন্নপতিশ্চ স মম চোজ্যদা সমুপেতো মৃত্যুম। গুরুর্না সৎ গুরু গুরুর্না সসৎ সজনো ন সসৎ পিতা ন সজ্জনো ন শাসত দৈবম ন তৎ সন্নপতিশ্চ সশয়ন মোচয়েদ্য সমুপেত মৃত্যুম। যিনি সমীপবর্তী মৃত্যু থেকে মুক্ত করেন না, সেই গুরু গুরু নন, সজ্জন সজ্জন নন, পিতা পিতা নন, মাতা মাতা নন, ইষ্টদেব ইষ্টদেব নন এবং পতি পতি নন। এই জন্য সন্ত বাণীতে বলা হয়েছে, চৌথে পদ চিহ্নে বিনা শিষ্য কারো মত কই। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত নিজের মধ্যে শিষ্যকে উদ্ধার করবার শক্তি না আসছে ততক্ষণ গুরু হইও না। কেননা গুরু হয়ে গেলে অথচ উদ্ধার করতে পারলে না, তাহলে খুবই দোষ হয়।
হারাই শিষ্য ধন সুখ ন হরই, সুগুর ঘোর নরক মোহ পরই। শ্রী রামচরিত মানসের উত্তরকাণ্ডে তা বর্ণিত রয়েছে। অর্থাৎ যে guru শিষ্যের অর্থ সম্পদ অপহরণ করে অথচ তার শোক দূর করতে পারে না, সে ঘোর নরকে পতিত হয়। তার ঘোর নরকে পতনের কারণ হল যে মানুষ অন্যত্র গিয়ে নিজের কল্যাণ বা উদ্ধার করতে পারত, কিন্তু তাকে নিজের শিষ্য করে নিয়ে এক জায়গায় আটকে রাখা হয়েছে। নিজের কল্যাণ করার জন্য যে মনুষ্য শরীর লাভ করেছে তাতে বড় বাধা এনে দিয়েছে। যেমন কোনো ঘরে কুকুর ঢুকে পড়ল আর ঘরের কর্তা দরজা বন্ধ করে দিলেন। ঘরে খাদ্যবস্তু কিছু ছিল না, ফলে কুকুর সেখানে খাবার তো কিছুই পাবে না এবং অন্যত্রও যেতে পারবে না। আজকাল শিষ্যদের এই রকম অবস্থা হয়ে থাকে। gurujii নিজে শিষ্যের কল্যাণ করতে পারেন না, অথচ তাকে অন্যত্র যেতেও দেন না। সে যদি অন্য কোনো জায়গায় চলে যায় তো তাকে বকাবকি করেন এই বলে যে আমার শিষ্য হয়ে অন্যের কাছে যাচ্ছ। শ্রী করপাত্রীজি মহারাজ বলতেন, যে guru লোককে নিজের শিষ্য করে নেন কিন্তু তার উদ্ধার করেন না, তিনি পরের জন্মে কুকুর হন আর শিষ্য পোকা হয়ে তার রক্ত শোষণ করে। মন্ত্রীদোষশ্চ রাজনম জয়া দোষঃ পতিম যথা তথা প্রাপ্নোতা সন্দেহম শিষ্য পাপম গুরুম প্রিয়ে। কুলার্ণবতন্ত্রে এটি উল্লেখিত রয়েছে। যেমন মন্ত্রীর দোষ রাজার এবং স্ত্রীর দোষ স্বামীর হয়ে থাকে, তেমনি শিষ্যের দোষও অবশ্যই guru পেয়ে থাকে। গন্ধর্বতন্ত্রে বলা রয়েছে, দাপয়েত সকৃতম দোষম পত্নী পাপম সভর্তরি তথা শিষ্যার্জিতম পাপম গুরুমাপ্নোতি নিশ্চিতম। যেমন স্ত্রীর দোষ এবং পাপ তার স্বামী প্রাপ্ত করে, তেমনি শিষ্যের অর্জিত পাপ guru অবশ্যই প্রাপ্ত করে। একজন সাধুর পূর্বজন্মের সত্য ঘটনা বলা হচ্ছে। পূর্বজন্মে তিনি এক রাজার মন্ত্রী ছিলেন। বৈরাগ্যে এসে যাওয়ায় তিনি সব কিছু ছেড়ে দিয়ে পূর্ণ বিবাগী সাধু হয়ে গিয়েছিলেন। কয়েকজন সাধু তার কাছে এসে থাকতে লাগলেন। রাজাও মনে মনে ভাবলেন, আমি এই মন্ত্রীকেই guru করে নিই এবং সাধন ভজনে লেগে পড়ি। তিনি গিয়ে তার শিষ্য হয়ে গেলেন। পরে গুরুর পূর্বে যে মন্ত্রী ছিল, শরীরের যখন অবসান হয় তখন সেই রাজাকে মহন্ত করা হয়। মহন্ত হয়ে গিয়ে রাজা ভোগাসক্ত হয়ে গেলেন, কেননা তার মধ্যে ভোগ করার পুরাতন খারাপ অভ্যাস ছিল। পরিণামস্বরূপ মৃত্যুর পর সেই রাজার নরক প্রাপ্তি হয়। guru পূর্বে মন্ত্রী উচ্চলোকে গিয়েছিলেন। নরক ভোগ করবার পর রাজাকে যখন পুনর্জন্ম নিতে হয় তখন তার সঙ্গে গুরুকেও জন্ম নিতে হয়। এবার guru তাকে পুনরায় ভগবানে নিমগ্ন করেন, কিন্তু তাকে শিষ্য না করে মিত্র করে নেন। সারা জীবন তিনি কাউকে শিষ্য করেননি। এতে প্রমাণিত হয় যে যদি guru শিষ্যকে উদ্ধার করতে না পারেন তাহলে তাকে শিষ্যকে উদ্ধারের নিমিত্ত আবার সংসারে ফিরে আসতে হয়। সেই জন্য তারই guru হওয়া উচিত যিনি শিষ্যকে উদ্ধার করতে পারবেন। আজকাল guru শিষ্যকে ভগবানের দিকে চালিত না করে নিজের দিকে টেনে আনেন, তাকে ভগবানের না করে নিজের করে নেন। এটি একটি বড় অপরাধ। একটি জীব পরমাত্মার দিকে যেতে চায়, তাকে নিজের শিষ্য করে নেওয়ার শুরুতেই প্রারম্ভেই আটকে রাখা হলো, তাহলে সে ভগবানের দিকে যাবে কি করে? guru ভগবানের দিকে এগোবার বাধাস্বরূপ হয়ে গেলেন। guru তো তিনি যিনি শিষ্যকে ভগবানের সমীপ করে দেন, কাছে করে নেন, নিকটে করে নেন, ভগবানের প্রতি শ্রদ্ধা বিশ্বাস জাগ্রত করে। যেমন হনুমান বিভীষণকে, বিভীষণের বিশ্বাসকে নিজের দিকে আকৃষ্ট না করে তাকে ভগবতমুখী করেছিলেন। শুনহু বিভীষণ প্রভু কই রীতি, করহি সদা সেবক পরপ্রীতি। কহহু করণময়ী পরম কুলিনা, কপি চঞ্চল সবহি বিধি বিনা। প্রাত লেই যো নাম হামারা, তেহি দিন তাহি না মিলইয়া হারা। অসময়ী অধম সখা শুনু মুহ পর রঘুবীর, কিনহি কৃপা সুমেরি গুণ ভরে বিলোচন নীর। শ্রী শরণানন্দজি মহারাজ লিখেছেন, যে উপদেষ্টা bhagbat বিশ্বাসের স্থানে নিজের ব্যক্তিত্বের প্রতি বিশ্বাস জাগান এবং ভগবত সম্বন্ধের বদলে নিজের ব্যক্তিত্বের সঙ্গে সম্বন্ধ যুক্ত করেন, তিনি ঘোর অনর্থ করেন।
ব্যক্তির প্রতি শ্রদ্ধা বিশ্বাস করা অপেক্ষা ভগবানের প্রতি শ্রদ্ধা বিশ্বাসে বেশি লাভ হবে, তাড়াতাড়ি লাভ হবে, বিশেষ লাভ হবে। সুতরাং যে guru নিজের প্রতি বিশ্বাস করান, নিজের সেবা করান, নিজের নাম জপ করান, নিজের জপের ধ্যান করান, নিজের পূজা করান, নিজের উচ্ছিষ্ট দেন, নিজের পদ প্রক্ষালন করান, তিনি সেই ব্যক্তিকে পতনের দিকে চালিত করেন। তার কাছ থেকে সাবধান থাকা উচিত। পাপ আর অপরাধের মধ্যে প্রভেদ আছে। পাপের ফলে নরক ভোগ হলে পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু যার প্রতি অপরাধ করা হয়েছে তার প্রসন্নতা ছাড়া অপরাধ দূর করা যায় না। সেই জন্য অপরাধ পাপের চেয়েও ভয়ঙ্কর হয়ে থাকে। ভগবানের অংশ হওয়ার ফলে প্রত্যেক মানুষের ভগবানের সঙ্গে সর্বদাই ঘনিষ্ঠ সম্বন্ধ থাকে, আর এই সম্বন্ধ শত স্বাভাবিক, কৃত্রিম নয়। কিন্তু গুরুর সঙ্গে স্থাপিত সম্বন্ধ হল কৃত্রিম। কৃত্রিম সম্বন্ধ দ্বারা কল্যাণ হয় না, তাতে বন্ধন হয়। কেননা সংসারের সঙ্গে আমরা কৃত্রিম সম্বন্ধ দ্বারাই আবদ্ধ হয়ে রয়েছি। আপনারা ভেবে দেখুন, যারা guru করেছে তাদের সকলেরই কি কল্যাণ হয়েছে? তাদের তত্ত্বজ্ঞান হয়েছে? ঈশ্বর লাভ হয়েছে? জীবন মুক্তি হয়ে গিয়েছে? কারো যদি হয়ে গিয়ে থাকে তো খুবই আনন্দের কথা, কিন্তু আমার বিশ্বাস হয় না। কিছু লোক আছেন যারা guru করেছেন, আবার কিছু লোক আছে যারা guru করেননি, তবে সৎসঙ্গ করেন। আপনারা এদের মধ্যে কি প্রভেদ দেখেন? ভেবে দেখুন যে guru করলে বেশি লাভ হয় না সৎসঙ্গ করলে বেশি লাভ হয়। guru আমাদের কল্যাণ করে দেবেন এইরকম মনোভাব থাকলে নিজেদের সাধনায় ঢিলেমি এসে যায়। সেই জন্য যারা guru করেছেন তাদের মধ্যে যত রাগ, যত আসক্তি, দ্বেষ দেখা যায়, কিন্তু যারা সৎসঙ্গ করেন তাদের মধ্যে ততটা দেখা যায় না। কেউ যদি ভালো সঙ্গ পেয়ে যান তো তিনি কারো সঙ্গে ঝগড়া মারামারি করেন না, কিন্তু যিনি নিজেকে কারো শিষ্য করে নেন তিনি অন্য গুরুর শিষ্যদের সঙ্গে মারামারি করেন। যারা guru করেন তাদের মধ্যে বিশেষ পরিবর্তন দেখা যায় না, কেবল একটা ভ্রান্তি এই থাকে যে আমরা guru করে নিয়েছি, এছাড়া আর কোনো পার্থক্য তাদের মধ্যে দেখা যায় না। তাই guru করলেই মুক্তি হয়ে যাবে এমন কোনো নিয়ম নেই। কারো guru হওয়া বা কাউকে guru করা দুটি অত্যন্ত শঙ্কা সংকুল বিষয়। এ কোনো ছেলে খেলা নয়। কোনো লোক কাপড়ের দোকানে গিয়ে দোকানদারকে বলল যে আমার অমুক কাপড় চাই, দোকানদার যদি তার কাছ থেকে কাপড়ের দাম নিয়ে নেয় আর কাপড় না দেয়, তাহলে সেটি কি উচিত কাজ? কাপড় যদি দিতে না পারো তাহলে দাম নিলে কেন? আর দাম যখন নিলে তখন কাপড় দিলে না কেন? সেই রকম শিষ্য করে নিলেন, পূজা অর্ঘ্য নিলেন, অথচ উদ্ধার করলেন না, তাহলে সেটি কি ঠিক? প্রথমে আমার শিষ্য হও, তারপর তোমার উদ্ধার করব, এ এক প্রবঞ্চনা। নিজের পূজা করিয়ে নিলেন, প্রণামী নিলেন, শিষ্য করে নিলেন, কিন্তু ভগবত প্রাপ্তি করালেন না, তাহলে আপনি guru হলেন কেন? যখন guru হয়েছেন তাহলে ভগবত প্রাপ্তি করান, আর তা যদি না করতে পারেন তাহলে আপনার guru হওয়ার কোনো অধিকার নেই। যদি শিষ্যের কল্যাণ করতেই না পারলেন তাহলে তাকে অন্যত্র যেতে দিন। নিজে যদি তার কল্যাণ করতে না পারেন তাহলে আপনার তাকে আটকে রাখার কি অধিকার আছে? নিজে কল্যাণ করতে পারলেন না আর তাকে যেতেও দিলেন না, তাহলে বেচারা শিষ্যকে তো শেষ করে দিলেন, তার মনুষ্য জন্ম তো বৃথা করে দিলেন। এখন সে তার কল্যাণ কি করে করবে? তাই যতদূর সম্ভব guru শিষ্যের সম্বন্ধ স্থাপন করা উচিত। guru শিষ্য সম্বন্ধ না করে যদি সাধুদের কথা শোনেন তাহলে লাভ হবে, আর যদি নাই মানেন তাহলে ক্ষতি হবে না। এর তাৎপর্য হলো guru শিষ্যের সম্পর্ক না পাতালে কেবল লাভই হবে, কোনো ক্ষতি হবে না। কিন্তু guru শিষ্যের সম্পর্ক পাতালে যদি কথা না শোনো তাহলে ক্ষতি হবে। তার কারণ guru যদি প্রকৃত হন আর তার একটি কথাও অগ্রাহ্য করেন, তার আদেশ পালন না করেন, তাহলে সেটি গুরুর প্রতি অপরাধ করা হয়, আর এই অপরাধ ভগবানও ক্ষমা করতে পারেন না। শিব ক্রোধাদ গুরুস্তাত্র guru ক্রোধাৎ শিব নাহি, তস্মাৎ সর্বপ্রযত্নেন গুরুরাজ্ঞাম ন লব্ধয়ে। ভগবান শঙ্করের ক্রোধ থেকে তো guru রক্ষা করতে পারেন, কিন্তু গুরুর ক্রোধ থেকে শঙ্করও রক্ষা করতে পারেন না।
এই জন্য সর্বপ্রকারের সতর্ক থেকে কখনো গুরুর আদেশ লঙ্ঘন করবে না। রাখাই guru যৌ কোপ বিধাতা, guru বিরোধ নহি কো জগত্রাতা। শ্রীরামচরিত মানস বালকাণ্ডে তা উল্লিখিত রয়েছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আসবো আগামী পর্ব নিয়ে প্রকৃত গুরুর দুর্লভতা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মুক্তির জন্য কি গুরুকরণ অপরিহার্য এই পর্বগুলো শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।